বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুযায়ী শিশুর বয়স কত? 0 থেকে 18 বছর। বর্তমানে বাংলাদেশে ইলিশ অভয়াশ্রমের সংখ্যা কয়টি? 6টি। বাংলাদেশের সর্বশেষ গণভোট অনুষ্ঠিত হয় কোন সালে? 1991 সালে। হরিণ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? চকরিয়া, কক্সবাজার। ফারাক্কা লং মার্চ কার নেতৃত্বে হয়? মাওলানা ভাসানী। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কাজের ক্ষেত্রে কোন অধিকার ভোগ করে? তথ্য অধিকার। সংবিধানের কত নং অনুচ্ছেদে রাজনৈতিক দল সম্পর্কে বলা হয়েছে? 152। বাংলাদেশের কৃষিতে গৌরমতি কোন ধরনের ফসলের উন্নত জাত? আম। বাংলাদেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 48টি। বাংলাদেশের কৃষিতে মধুবালা কোন ফসলের উন্নত জাত? তরমুজ। বাংলাদেশে পানি সম্পদের চাহিদা কোথায় সবচেয়ে বেশি? কৃষিক্ষেত্রে। বাংলাদেশে প্রথম অর্গানিক চা উৎপাদন হয় কোথায়? পঞ্চগড়ে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজ কোনটি? গোষ্ঠীর স্বার্থ রক্ষা করা। পাট রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বিকল্প সরকার বলা হয় কাকে? বিরোধী দলকে।